প্রথম দুটি টেস্টের পর ভারত ইংল্যান্ড সিরিজ আপাতত এক এক। তৃতীয় টেস্টের আগে এখনও ছদিন বাকি, কিন্তু শেষ তিন টেস্টের দল ঘোষণা করেনি নির্বাচকেরা। একাধিক ক্রিকেটারকে নিয়ে প্রশ্ন রয়েছে। এরই মাঝে চিন্তা বৃদ্ধি হল শ্রেয়াস আয়ারকে নিয়ে। সূত্রের খবর, তিনি শেষ তিনটি টেস্টে খেলতে পারবেন না। এক সংবাদ মাধ্যমকে দেওয়া ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্তা বলেন, শ্রেয়াস জানিয়েছে তিরিশ বল খেলার পরেই ওর পিঠের পেশি শক্ত হয়ে যাচ্ছে, যন্ত্রণা হচ্ছে। অস্ত্রোপচারের পর প্রথমবার এমন হচ্ছে বলে জানিয়েছে শ্রেয়াস। সেই কারণেই কয়েক সপ্তাহ ছুটি চেয়েছে ও। জাতীয় ক্রিকেট একাডেমিতে যাবে শ্রেয়াস। এর আগেও চোট পেয়েছিলেন শ্রেয়াস, দীর্ঘদিন খেলতে পারেননি। গত বছর আইপিএলের আগে অস্ত্রোপচার হয়েছিল শ্রেয়াসের, সেই কারণে কলকাতা নাইট রাইডার্সের হয়েও খেলেননি। বিশ্বকাপের আগে চোট সারিয়ে দলে ফিরেছিলেন শ্রেয়াস, কিন্তু এখন আবার তার সমস্যা শুরু হয়েছে বলে জানা গিয়েছে। দ্বিতীয় টেস্টে চোটের কারণে খেলতে পারেননি লোকেশ রাহুল এবং রবীন্দ্র জাডেজা। তাঁদের তৃতীয় টেস্টে পাওয়া যাবে কিনা তা এখনও স্পষ্ট নয়। এমন অবস্থায় শ্রেয়াসের চোট ভারতীয় দলের জন্য বড় ধাক্কা। বিরাট কোহলির দলে ফেরাও অনিশ্চিত। এখন যদি শ্রেয়াস, রাহুল, জাডেজারাও দলে না থাকেন তাহলে অনভিজ্ঞ মিডল অর্ডার নিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে নামতে হবে, যা একেবারেই চাইবেন না ভারত অধিনায়ক। বৃহস্পতিবার ভারতের টেস্ট দল ঘোষণা করা হবে বলে জানা গিয়েছিল, কিন্তু অজিত আগরকারের নেতৃত্বে থাকা নির্বাচন কমিটি আরও একদিন অপেক্ষা করছে বিরাট খেলবেন কিনা তা জানার জন্য। রাজকোটের তৃতীয় টেস্ট শুরু পনেরোই ফেব্রুয়ারি থেকে। সেই ম্যাচে বিরাটের খেলার সম্ভাবনা প্রায় নেই। তবে নির্বাচকেরা জানতে চান শেষ দুই টেস্টে বিরাট দলে ফিরবেন কিনা। তিন টেস্টের দল একসঙ্গে ঘোষণা করতে চাইছে ভারত। Hi news desk.